গাইস, আপনাদের যাদের ডলার স্টার ফেসবুক অটো কেটে কেটে নিচ্ছে, আপনাদের ডলার স্টার গুলো পেড করতেছে না, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। আপনারা এই সেটিংটা করার সাথে সাথে আপনাদের ডলার স্টার আর কাটবে না, অটোমেটিক পেড করে দিবে। যারা প্রবাসী ভাইরা আছেন আপনাদের জন্য এই ভিডিওটা। দীর্ঘদিন প্রবাসে আছেন, বাংলাদেশে চলে আসছেন, বাংলাদেশের টিন সার্টিফিকেট ব্যাংক অ্যাকাউন্ট যোগ করতে চাচ্ছেন, এই ভিডিওটা আপনাদের জন্য। ওকে, এড পেমেন্টসে চলে যাবেন, এই সেটিং গুলো নিশ্চিত করে নেবেন, ডলার স্টার কোনো কিছুই আপনার হবে না, ঠিক আছে? এই যে দেখেন বিজনেস ইনফো, এই অপশনে চলে আসবেন। এই অপশনে আসার পর প্রথমে প্রবাসী ভাইদের জন্য দেখাই, আপনারা যারা প্রবাসে আছেন দীর্ঘদিন থেকে বাংলাদেশে একবারে চলে আসছেন, এই যে দেখেন কান্ট্রি রেজিস্ট্রেশন, ওকে, এই অপশনে কান্ট্রির উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার কুয়েত, কাতার, সৌদি আরব, মালদ্বীপ, লন্ডন, আমেরিকা থাকবে, এখান থেকে বাংলাদেশ দিয়ে দিবেন প্রথম অপশন। দুই নাম্বার অপশন বাংলাদেশি টাকা, এখানে আপনারা সৌদিতে আসেন, মালয়েশিয়াতে আছেন, ডলার, দিনার, রিয়াল, ডলার, পাউন্ড এখানে থাকবে, ঠিক আছে? আপনি বাংলাদেশি টাকা দিয়ে দিবেন। তিন নাম্বার অপশন, ঠিক আছে, টাইম জোন, এটা আপনি বাংলাদেশ দিয়ে দিবেন। বাংলাদেশ দিয়ে দিলে আপনার ঢাকা অটোমেটিক টাইম জোন নিবে, ঠিক আছে? তারপরে আপনি ওই ওখানে গিয়ে পে আউটে গিয়ে আপনাদের ওই টিন সার্টিফিকেট ব্যাংক অ্যাকাউন্ট যোগ করতে পারবেন। এই তিনটা অপশন দেখাইলাম আমি শুধুমাত্র প্রবাসী বাংলাদেশি ভাইদের জন্য। ওকে, এখন আপনাদের যাদের ডলার স্টার কেটে নিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট এই সেটিংটা করেন, জীবনেও আপনাদের ডলার স্টার কাটবে না, পেড করবে, জমা করবে না, দুন্দুর বুন্দুর বাটপারি করবে না, ফেসবুক হান্ড্রেড পার্সেন্ট পেড করে দিবে। বিজনেস নাম আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের এড এ নাম, এখানে আপনাদের নাম দিয়ে দিবেন। তারপরে আরো কিছু বলতাছি, দেখাচ্ছি, শুনেন। বিজনেস অ্যাড্রেস, এখানে দেখেন state address one, state address ওয়ানে জাস্ট আপনাদের গ্রামের নাম দিবেন। স্টেট অ্যাড্রেস টু অপশনাল, এটা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। তবে প্রথমটা স্টেট অ্যাড্রেস ওয়ান, এখানে গ্রামের নাম দিবেন। বুঝাই, প্রথমে বুঝেন। টাউন অর সিটি, এখানে আপনারা আপনাদের সিটি, আমি সিলেটে আছি, আমি সিলেট দিয়ে দিব, ঠিক আছে? তিন নাম্বার অপশন যেটা, যেটা লাল ঘুরতাছে ওইটা, ঠিক আছে? আপনারা স্টেট, এই যে অপশনটা যেটা লাল খালি দিয়ে দেখাচ্ছি আমি, এটা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, ঠিক আছে? পোস্টাল কোড, সাইজ সংখ্যার একটা পোস্টাল কোড আছে আপনাদের এনআইডি কার্ডের পিছনে দেখবেন, এইটা এখানে দিয়ে দিবেন, বুঝা বুঝেন। তারপর এখানে দেখেন বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার বিন, এখানে আমি প্রথমে ইংরেজি পড়ি, তারপর বাংলায় বুঝাইবো। By providing your B I N you are confirmation that you are registered for bill aid tax V A T and should not be charged. <laughs> Charge মানে এখানে আপনাদের ওই যে ডলার ডলার কেটে নেই, স্টার কেটে নেই, আর কাটবে না। এটাতেই বুঝাচ্ছে যে আপনি যদি সঠিক করে আপনি এখানে দিতে পারেন আপনার TIN certificate, postal code, SWIFT code, ঠিক আছে, এই যে অপশন গুলাতে আপনার আর কাটবে না। ওকে, বুঝাইতে পারছি? এটা অপশনাল, এটা চাইলেও দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখানে জিজ্ঞেস করতেছে তারা, yes I am buying ads for business পারপাস, মানে আপনারা কি বিজনেসের জন্য এটা দিচ্ছেন? আমরা নো দিব। নো দিয়া এখানে এই যে দেখেন দুই নাম্বার অপশনটা নো দিব, নো দিয়া সেভ করে দিব। এই যে সেভ, এই যে সেভ করে দিব, ঠিক আছে। এই যে সেভ করার পর এইভাবে প্রসেসিং নিবে। তারপর আপনাদের ডলার আমি যেভাবে বুঝাইছি স্টার কখনো কাটবে না, কাটবে না, কাটবে না। প্রবাসী ভাইদের জন্য যেই সেটিং গুলো দেখাইছি সেটা এইভাবে করে নেবেন। যদি আপনারা সেম টু সেম করতে না পারেন, না পারেন, না পারেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি যারা শেয়ার করছেন আমি বুঝবো যে আপনি করতে পারতেছেন না, আমি নিজে ইচ্ছা করে আপনার মেসেঞ্জারে নক দিয়ে আপনার এই সেটিং গুলা করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।